উপদেষ্টা পরিষদে আবারও নতুন করে যুক্ত হচ্ছে আরও চারজন। নোবেলজয়ী ডাক্তার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারে আরও চারজন উপদেষ্টা যুক্ত করা হচ্ছে। এর মধ্যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সাবেক মন্ত্রিপরিষদের সচিব আল ইমাম মজুমদারকে উপদেষ্টা করা হয়েছে। বাকি তিনজন হল অর্থনীতিবিদ ওয়াহিদউদ্দিন মাহমুদ, সাবেক সচিব মোহাম্মদ ফজলুল কবির খান এবং সাবেক lieutenant general of Jahangir Alam Chowdhury. বঙ্গভবনের একটি সূত্র জানিয়েছেন, শুক্রবার নতুন উপদেষ্টাদের একটি শপথ অনুষ্ঠান হবে। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর আটই আগস্ট মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। প্রধান উপদেষ্টা সহ এই সরকারের সদস্য সংখ্যা এখন পর্যন্ত সতেরো জন। নতুন করে চারজন উপদেষ্টা শপথ নিলে সদস্য সংখ্যা হবে একুশ জন। সরকারি যানবাহন অধিদপ্তর সূত্রে জানা গেছেন, তাদের পাঁচটি গাড়ি প্রস্তুত করে রাখতে বলা হয়েছে। কয়জন উপদেষ্টা হবেন সেটা তারা জানেন না। উল্লেখ্য, এ ধরনের ক্ষেত্রে সবসময় অতিরিক্ত গাড়ি প্রস্তুত রাখতে বলা হয়। তাই গাড়ির সংখ্যা দিয়ে উপদেষ্টার সংখ্যা নির্ণয় করা কখনোই সম্ভব নয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে রয়েছেন মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, শিক্ষা, সড়ক পরিবহন ও সেতু, খাদ্য, কৃষি, জনপ্রশাসন মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় সহ চব্বিশটি মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব। অন্য উপদেষ্টাদের মধ্যে সালাউদ্দিন আহমেদকে অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়, অধ্যাপক আসিফ নজরুলকে আইন, আদিলুর রহমান খানকে শিল্প, হাসান আরিফকে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায়, মোহাম্মদ তৌহিদ হোসেনকে পররাষ্ট্র, সৈয়দ রিজওয়ান হাসানকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন, শারমিন এস মুর্শিদকে সমাজ কল্যাণ, ফারুক ই আজমকে মুক্তিযোদ্ধা বিষয়ক, brigadier general of M Sakhawat হোসেনকে স্বরাষ্ট্র, সুদীপ চাকমাকে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক, বিধান রঞ্জন রায়কে প্রাথমিক ও গণশিক্ষা, আ ফ ম খালিদ হোসেনকে ধর্ম ও ফরিদা আক্তারকে মৎস্য ও প্রাণী সম্পদ, নূরজাহান বেগমকে স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা, মোহাম্মদ নাহিদ ইসলামকে ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে।